আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছো। তো memefi নয় তারিখের লিস্টিং হবে, তোমরা অনেকে জানো হয়তো, যারা জানো না তারা জেনে নাও যে এই মাসের নয় তারিখে এই memefi লিস্টিং হচ্ছে। আর এখন যে কাজগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে তোমাদের লেভেলটা অবশ্যই বাড়াতে হবে। লেভেল না বাড়াতে পারলে তোমরা আহামরি প্রফিট পাবা না। এই যে লেভেলটা বাড়াতে হবে, যে যত লেভেল পারো বাড়িয়ে নাও। আর এখানে আরেকটা বিষয় বলে দিই, দেখো এখানে token, তোমার token কিন্তু ফ্যাক্ট না যে তোমার token এক মিলিয়ন আছে বা দুই মিলিয়ন আছে, পঞ্চাশ মিলিয়ন আছে, একশো মিলিয়ন আছে, তারপরে ভিত্তি করে লেভেল বাড়বে। এটা কিন্তু টোকেনের উপরে নির্ভর করে লেভেল বাড়বে না। এখানে দেখো আমি দেখাচ্ছি, নিচের দিকে দেখো এই যে অপশানটা, এটা হচ্ছে তোমার এই যে ক্যাটটা আছে, বিড়ালটা আছে, এই রোবটের হেলথ মানে লাইফ, তোমার এই হেলথ, এই লাইফটা শেষ করতে হবে। তাহলে এর লাইফটা শেষ হয়ে গেলে নেক্সট আরেকটা ক্যাট আসবে, মানে আরেকটা লেভেল পার হবে। সেটা হচ্ছে ধরো তোমার এখানে দুই লেভেল আছে, তো সেটা তিন লেভেল হয়ে যাবে। তো তোমার এখানে এইটাকে শেষ করতে হবে। এখানে দেখো, এখানে নিচে দেখো চার লাখের মতন শো করছে, মানে চার মিলিয়ন শো করছে। আর এখন কত আছে? দুই মিলিয়ন, মানে আরও দুই মিলিয়ন শেষ করলে এর হেলথ শেষ হয়ে যাবে এবং লেভেলটা আপডেট হয়ে যাবে। সবাই লেভেলটা আপডেট করে নাও। আর আরেকটা কথা যেটা তোমরা চিন্তিত আছো যে এখানে ট্রন ট্রানজ্যাকশন করতে হবে কিনা token পাওয়ার জন্য, তো ট্রন ট্রানজ্যাকশন যদি করো সেক্ষেত্রে তোমরা এক্সট্রা রিওয়ার্ড পাবে, আর যদি না করো সমস্যা নেই। তবে এখনও ট্রন ট্রানজ্যাকশনটা বাধ্যতামূলক করা হয়নি। এবং এখানে প্রিমিয়াম আছে, এই প্রিমিয়ামটাও কোনো বাধ্যতামূলক কিছুই না। যদি নাও তাহলে তুমি কিছু এক্সট্রা ফিচার পাবে, এক্সট্রা কিছু ফ্যাসিলিটি তুমি পাবে, কিছু এখানে কিছু বুস্ট পাবে, তারপরে এখানে কিছু কয়েন পাবে, অনেক কিছু পাবে এখান থেকে। তো এটা চাইলে করতে পারো, না চাইলে নাই। এটা করতে প্রায় এক টনের মতন খরচ হবে, এক টন সমপরিমাণ প্রায় সাড়ে পাঁচ ডলার। তো চাইলে করতে পারো, না চাইলে সমস্যা নাই। আর যেটা বলবো সেটা হচ্ছে দ্রুত তোমরা লেভেল বাড়ায় নাও। আর লেভেল কীভাবে বাড়াবা? লেভেল বাড়ানোর জন্য অবশ্যই এই যে এখানে বুস্ট অপশানটা উপরে চলে আসছে, দেখো আগে কিন্তু এই নিচে বুস্ট ছিল, এই বুস্টটা দেখো উপরে আসছে। তোমরা এই বুস্টে ক্লিক করবা, বুস্টে ক্লিক করে দেখো বুস্টে ক্লিক করে এখানে দুইটা জিনিস আছে, দুইটাকেই ব্যবহার করবা। একটা হচ্ছে এই যে টার্বো বুস্ট, এই টার্বো বুস্টটা যদি অ্যাপ্লাই করো সেই ক্ষেত্রে তোমার এখানে ট্যাপ ট্যাপ করে যেটা বাড়ে এটা কয়েক গুণ বেড়ে যাবে। তো কয়েক মানে তোমার রোবটের লাইফটাও খুব দ্রুত শেষ হবে।
আচ্ছা, এটা একটা বিষয়, এটা দিয়ে তাড়াতাড়ি তুমি লেভেল আপ করতে পারবা। আর একটা বিষয় এখানে আছে দেখো, ট্যাপ বট, মানে এই বট একা একাই ট্যাপ ট্যাপ করতে থাকবে। তো সারাদিনে তিনবার করে সুযোগ পাবা, তিন ঘন্টা পর পর। তো এটা দিয়েও তোমরা লেভেলটা আপডেট আপডেট করতে পারবা। আর একটা কথা মাথায় রাখবা, এই রোবো মানে এই ট্যাব রোবটটা যখন চালু করবা, ধরো দুই লাখ কয়েন আছে এখন, তখন যদি ট্যাব বট চালু করে দিয়ে এটা দিয়েই সম্পূর্ণ শেষ করে দাও, তাহলে কিন্তু তোমার লেভেলটা আপ হবে না, ওখানে সমস্যা করবে। তো দুই লাখের মতন চলে আসলে তুমি তখন এই টার্বো ব্যবহার করে হেলথটা শেষ করার চেষ্টা করবা, তাহলে এখানে তোমার লেভেল আপটা হবে। আর যদি এখানে তোমার ধরো এই বটটা চালু করা আছে, ট্যাপ ট্যাপ বটটা চালু করা আছে, আবার তোমার এখানে এই রোবটের হেলথও শেষ হয়ে গেছে, এখানে ধরো হেলথও শেষ হয়ে গেছে, এই ক্ষেত্রে তোমার এই লেভেল আপ হবে না। আবার তোমার এখানে কয়েন কিন্তু রিচার্জ হয়ে যাবে, তোমাকে আবার ট্যাপ ট্যাপ করতে হবে। তো মাথায় রাখবা, মানে যখন শেষ হতে আসবে এই লাইফটা, এই লাইফটা যখন শেষ হতে আসবে তখন তুমি কি কী করবা, এখানে তোমার যে রোবটটা চালু করে দিবা, ট্যাপ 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 রোবটটা, ওই রোবটটা যেন বন্ধ থাকে ওই অবস্থায়। তারপরে কিছু যখন থাকবে টার্বোটা ব্যবহার করে ট্যাপ ট্যাপ করে এটা লেভেলটা আপ করে নিবা। এই ক্ষেত্রে লেভেল আপ হবে, না হলে কিন্তু লেভেল আপ হবে না। আর তোমরা এখান থেকে বুস্ট বুস্টটা ব্যবহার করবা। এই যে এখানে যে বুস্টটা থাকে সবার, এটা সবাই স্পিন করে করে token এবং অনেক কিছু এখান থেকে পাবা, এগুলো কালেক্ট করে নিবা। আর তোমরা সবাই এখান থেকে টাস্কগুলো ব্যবহার করে নিবা। দেখো এই যে এখানে কিছু আর্নের ভিতরে কিছু টাস্ক আছে, সবগুলো শেষ করে ফেলার চেষ্টা করবা। কারণ কি, memefi টোকেনটা অনেক ভালো প্রফিট দিবে সবাইকে। memefi টোকেনের প্রাইস কিন্তু অনেক ভালো, এবং তোমরা জেনে খুবই খুশি হবা যে ওদের যে এত token, তার ভিতরে থেকে ম্যাক্সিমাম টোকেনই এই এয়ারড্রপের যারা কাজ করছে তাদের জন্য দিয়ে দিবে। তো এটা খুবই ভালো, এবং এটা প্রায় পঁচানব্বই পার্সেন্ট, মানে একশো পার্সেন্ট টোকেনের ভিতরে পঁচানব্বই পার্সেন্ট, মানে যদি বলি যে ধরো একশো কোটি টাকার ভিতরে পঁচানব্বই কোটি টাকাই তারা কিন্তু আমাদের মাঝে দিয়ে দিচ্ছে। তো এই crypto জগতে এবং এই টেলিগ্রাম মাইনিং বট যতগুলো আছে, যতগুলো কয়েন আছে, প্রজেক্ট আছে, এয়ারড্রপ প্রজেক্ট, সবার থেকে memefi এবার রেকর্ড করছে যে memefi এই প্রথম এত বেশি পার্সেন্টেজ এয়ারড্রপ করছে কমিউনিটি মেম্বারদের জন্য। Not coin বলো, ডগ কয়েন বলো, এরা কিন্তু এত বেশি এয়ারড্রপ দেয়নি। কেউ দশ পার্সেন্ট, যেমন ক্যাটিজেন কিন্তু দশ পনেরো পার্সেন্টের মতন দিয়েছে, তারপরে বাকিরা যেমন not coin এরা কিন্তু সত্তর পার্সেন্টের মতন দিয়েছে। তো এই memefi প্রথম যে এত বেশি এয়ারড্রপ দিচ্ছে। তো তোমরা এই সুযোগটা হাতছাড়া করতে করো না, তোমাদের যতটুকু সম্ভব কাজ করে যাও। আর মাত্র তিন চার দিন আছে, তো দ্রুত ভালোভাবে কাজ করো। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলটা ফলো রাখো, সেখানে প্রতিদিন আপডেট দেওয়া হয় এবং তোমরা যদি কোনো প্রবলেমে পড়ো সেই প্রবলেমের সলভ করা হয়। তো টেলিগ্রামে অবশ্যই জয়েন করবে।
টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্ট চেক করো, সেখানে পেয়ে যাবে। তো আশা করছি ভিডিওটা ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, তোমার মতামত জানিয়ে যাবে। আর পরবর্তীতে কোন বিষয় নিয়ে প্রবলেমে আছো বা কোন প্রজেক্টটা সম্পর্কে জানতে চাচ্ছ এটাও কমেন্টে জানাবে, তোমাদের কমেন্টের গুরুত্ব দেওয়া হবে। তো ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।